Hello guys, welcome to my channel. তো তোমরা কেমন আছো প্লিজ কমেন্ট করে জানাও। অনেক দিন পরে তোমাদের জন্য আবার ভিডিও নিয়ে এসেছি। আজকে ছিল আমাদের বাড়িতে দাদার আইবুড়ো ভাত। তো তোমরা দেখেছিলে দাদাদের বাড়িতে যে আইবুড়ো ভাত হয়েছিল, তারপরে নেক্সট দিন ছিল আমাদের বাড়িতে আইবুড়ো ভাত। তো একটু লেট করে ভিডিও আসলো, বিয়ে ফিয়ে মিটে গিয়ে তারপরে তো দেখতেই পাচ্ছ অনেক রকমের পাঁচ রকমের ভাজা, চিংড়ি মাছ, ডাল, পটল চিংড়ি, কই, কাতলা, আরও অনেক কিছু রান্না হয়েছে। তো কেমন লাগছে ভিডিওটা সেটা কিন্তু কমেন্ট করে জানিও, আর দেখতে সাজানোটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও। তো তারপরে দেখো আমি একটু জামা পরে রেডি হয়ে গেছি। তারপরে দাদা চলে এসেছে, সাথে একদম বর বর বেশি এন্ট্রি নিয়েছে। আমি বলেছি ভালো করে এন্ট্রি নিবি। ও তার সাথে পোলাও ছিল। তো দিন সাজানোটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। তো আমি অনেক কষ্ট করে ফুল দিয়ে আমি আর আমার ভাগ্নি দুজনে মিলে ওর জন্য সাজিয়েছি। তো তারপরে সব আশীর্বাদ পর্ব মিটে গেল, যেহেতু এগুলো হচ্ছিল মানে আইবুড়ো ভাত, তো আমাদের বাড়িতে আইবুড়ো ভাত দেওয়া হয়েছিল। তো মা আশীর্বাদ করলো, তারপরে ওকে একটা প্যান্ট দেওয়া হলো। তারপরে হচ্ছে এটা আমার আর এক বৌদি চিকুর মা, এটা আমার একটা বড় মা। তো সকলে মিলে আশীর্বাদ করা হয়ে যাওয়ার পরে তারপরে ও খাওয়া স্টার্ট করলো, আমরা কিছু ফটো তুলে নিলাম, দেন তারপরে খাওয়া দাওয়া শুরু হলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর তার সঙ্গে আবার এখনই নতুন নতুন বিয়ের ভিডিও আসছে, সেটা তোমরা কিন্তু দেখো। আর তারপরে সবাই মিলে আমরা খেতে বসে গেলাম। তো টাটা, আজকের ভিডিওটা এইটুকুনি।